আমলাতান্ত্রিক জটিলতায় আটকে আছে নীলফামারী জেলার শিল্প কারখানায় গ্যাস সরবরাহ। 2 বছর আগে সঞ্চালন লাইন নির্মাণের সব কাজ শেষ হলেও মিলছে না গ্যাস। তাতে বাধ্য হয়েই বাইরে থেকে গ্যাস কিনে উৎপাদন চালু রাখতে হচ্ছে কারখানা। এতে বাড়ছে ব্যবসার খরচ। জেলা প্রশাসক বলছেন, বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করছেন তারা।
গ্যাসের জন্য অপেক্ষার প্রহর যেন আর শেষ হচ্ছে না নীলফামারীর শিল্প মালিকদের। সঞ্চালন লাইনের উদ্বোধনে পেরিয়ে গেছে প্রায় 2 বছর। তবুও উত্তরা ইপিজেড, সৈয়দপুর রেলওয়ে কারখানা, বিসিক শিল্পনগরী সহ কোনো পর্যায়ে শিল্প প্রতিষ্ঠানে আজও মেলেনি গ্যাস সংযোগ। এরই মধ্যে বিভিন্ন পর্যায়ে শেষ হয়েছে ডিআরএস তৈরির কাজ। কেন্দ্র থেকে ইপিজেড ও বিসিক পর্যন্ত বসানো হয়েছে পাইপলাইনও। তবুও গ্যাস সংযোগ দেওয়ার কোনো তৎপরতা নেই কর্তৃপক্ষের।
গ্যাসের সংযোগ পাচ্ছি না। গ্যাসের যে প্রক্রিয়াগুলা পূর্বের ছিল সব কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আমাদের এলপিজি গ্যাস আনার জন্য ঢাকা থেকে আমাদেরকে ট্যাঙ্কে করে গাড়িতে এনে আমাদের শিল্প চালাতে হচ্ছে।
লেন্দি হচ্ছে কেন, আর কেন ওনারা কিন্তু যোগাযোগ করতেছে না যে আপনারা গ্যাস নেবেন কিনা। এই উত্তরাঞ্চলে আমাদের দাবি ছিল, সেই দাবিটা আপনার আজকে গ্যাস লাইন চলে আসছে, আমরা শুনতেছি গ্যাসও নাকি ভিতরে চলে আসছে, কিন্তু কোনো কানেকশন দেওয়া হচ্ছে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বিসিক শিল্পনগরীর কর্মকর্তাদের অভিযোগ, পিজিসিএল এর সাথে যোগাযোগ করেও মেলেনি সংযোগ।
ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় পিজিসিএল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা আশ্বস্ত করেছেন গ্যাস লাইন বা গ্যাস আসলেই ওনারা আমাদের শিল্পনগরীতে গ্যাস সংযোগ স্থাপন করবেন।
সমস্যা সমাধানে পিজিসিএল কর্তৃপক্ষের সাথে যোগাযোগের আশ্বাস মিলছে জেলা প্রশাসকের কাছ থেকে।
এই লাইনটি অনেক আগেই টানা হয়েছে, শুধু সংযোগটুকু দিতে পারলে আমরা ইপিজেড এবং বিসিক সহ অন্যান্য জায়গায় শিল্প মালিকরা সুবিধা পাবে। আমরা খুব আশাবাদী যে খুব শীঘ্রই হয়তো এই কাজটি হবে।
2018 সালের নভেম্বরে একনেকে বগুড়া রংপুর সৈয়দপুর গ্যাস সঞ্চালন পাইপলাইন নির্মাণ প্রকল্প অনুমোদনের পর এরই মধ্যে গড়িয়েছে 8 বছর। Wali Mahmud Sumon, DBC news, Nilphamari.